Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 8:05, এখন থেকে ব্লগটা 8:05 তো না, কটা বাজে? 8:20 বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ওই যে তোজো সোনা উঠেই খেলাধুলো শুরু করে দিয়েছে। তোজোর বাবা তো যা কাজ, ঘুম থেকে উঠে ফোন দেখবে এখন 1 ঘন্টা ধরে। কালকেও তাই, আজকেও তাই। সে আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, 12:45টার সময় উঠলাম বিছানা ছেড়ে। আর ঘুম ভেঙে গেছে 7:15-র দিকে ঘুম ভেঙেছে। তো একবার ঘুম ভেঙে গেছিলো 5টার সময়, 5:15 দিকে, তারপর আবার ঘুমিয়েছিলাম। অন্যদিন ঘুম আসে না, তাও ঘুম এসে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। না তোমার ঘুমটা ঠিকঠাক হয় না কেন কি জানি যায় না, মধ্যে রাতে ঘুম ভেঙে গেলে আর ঘুম আসতে চায় না। আজকে তাও ঘুমটা এসেছিলো তাই, নয়তো ওই 4টে 4:30 যেই বাজবে, 5টা যেই বাজবে ঘুম ভেঙে যাবে, আর ঘুম হবে না। ঘুমাতে ঘুমাতে তো 11:30 12টা বেজেই যায়। আমি তো ঘুমিয়ে পড়ি, তোদের বাবা কখন ঘুমাই জানিও না, ফোন টোন দেখতেই থাকো মনে হয় সারা রাত ধরে, না কি করে যায় না। তো যাই হোক, তো চলো এখন চা করলাম। ও যে বিছানা বসে চা খাচ্ছে, ব্রাশ ট্রাশও করে না, মুখ টুক ধোয় না, চা খাবে। আমি তো জীবনে ব্রাশ না করে জীবনে কোনোদিন চা খেতেই পাবো না, প্রচন্ড ঘৃণা লাগে। তো খাই কি করে কি জানি, চাটা খাই, বিস্কুট টিস্কুট নেয় না, চা খাই, আমি খেতেই পাই না ওরকম। তো আমি যদি ব্রাশ ট্রাশ করে নিলাম, উঠে আগে ব্রাশ করবো, তারপরে কিছু খাবো। বাসি মুখেছি, খুব ঘৃণা লাগে আমার। তো যাই হোক, এখানে এই যে লিকার চা করলাম, লিকার চা আর বিস্কুট। তো চলো চাটা খেয়ে নিই। আজকে চা খাওয়া দিয়ে সকালটা শুরু করলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থেকো। আর আজ যে এক জায়গায় যাবো ঘুরতে, তো পুরো ব্লগটা দেখতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই হচ্ছে লিকার চা আর বিস্কুট। চলো লিকার চাও খাই মধ্যে মধ্যে, বেশ ভালোই লাগে। আর এই যে দেখো ঘর দূরের অবস্থা, তো জোসনা এদিক ওদিক করে রেখেছে, পরে গোছাতে হবে। আর এই যে দুধটা ঠান্ডা করতে দিয়েছি, চাটা খেয়ে নিই, তারপরে তোজোকে ব্রাশ করিয়ে দুধটা দেবো। কি বলতো, একা একা ব্রাশ করলে ভালো করতে পারে না, ওই জন্য আমি করিয়ে দিই, না তো দাঁতে নোংরা ফোংরা লেগে থাকবে, ওই জন্য ভালো করে ঘষে ঘষে করিয়ে দিই। ও কি করবে বলতো, উপর উপর শুধু ব্রাশ ঘষবে, দাঁত তো ভালো করে ঘষবে না, উপর উপর একটুখানি ঠেকাবে, ওই কারণে করিয়ে দিই। না তো দাঁতের ছেলে পেলেতে সব এক একজনের কালো কালো দাঁত হয়ে যায়, পোকা ফোকা লেগে যায়, ওই জন্য ভালো করে করিয়ে দিই। ওর দাঁত পুরো সাদাই আছে। চকলেট খেলে বেশি দাঁতে পোকা লেগে যায়, তো জোসনা তো চকলেট ফকলেট অত খায় না, না দিও না আর খায়ও না, অত ভালোবাসে না চকলেট অতটা। অন্য ছেলে পিলে যেমন চকলেট পাগল, তো সেটা না, তাই না শোনা?
তো টুপিটা খুললি কেন তো? গরম লাগছে তো, তাহলে ঠান্ডা জলে চান করাই চ, দেখি তোর কেমন গরম লাগে। টুপিটা পর, ঠান্ডার মধ্যে এমনি ঠান্ডা কাশি ছাড়ে না তো, টুপিটা পরতে দিলাম ও টুপি খুলে ফেলেছে। আর ওই দেখো ক্যাচ ধরছে, ওর ব্যাট বল ছাড়া ও আর কিছু চেনে না। চলো চাটা খেয়ে ওর দুধটা দিয়ে তারপর ওকে নিয়ে পড়াতে বসাবো। কি করছিস তো তুই বাবু? ও একটু যে বেশি ঘুমাবে তা না, ওর ঘুম ভেঙে যায়, ছুটি থাকলে ঘুম ভেঙে যায়। স্কুল থাকলে যখন ডেকে তুলতে হয়, এমন একদিন দেখলাম না যে স্কুলের দিনও হচ্ছে না ডেকে উঠলো, কিন্তু এমনি সময় আবার ডাকতে লাগে না, উঠে পড়বে। কালকেও তাই আজকেও তাই। এখনো 3 দিন ছুটি আছে। এই তুমি ওঠো নাকি?
আরে ঘন্টা
ওর জন্য দেরি হয়ে যাবে, বিছানা ফিছানা গুছাবো এমনি দেরি হয়, রাগ যা ধরে না। চলো জলটা গরম করে ফ্লাক্সে ঢেলে দিই, তোজোর ব্রাশটা করে দিই। গরম জল যেটুকু ছিল সকালে তোজোর ব্রাশ করা হয়ে যায়, তোজোর ব্রাশ করলে এখানেই থাকে। দুধ খেয়ে নিয়ে পড়তে বসবা, দুধ খেয়ে নিয়ে উনি খেলা করবে।
না নাকি করতে বসবে খেলা
কথা কম বলবি, কথা বেশি বলো না, দেখবি তারপরে তোর বেশি অতিরিক্ত কথা বলা বের করে দেবো তোর আমি।
খেলা খেলা করবো।
তো এখানে তোমার এই যে বিছানা টিছানা ভালো করে গুছিয়ে নিলাম, এবারে দেখি তোজোকে নিয়ে পড়াতে বসাবো। আর এই যে হিটারটা খাটের ভিতরে রাখা থাকে, কালকে বার করা হয়েছে, এরকমভাবে প্যাক করে এবার রেখে দেওয়া হয়, নয়তো নোংরা হয়ে যাবে, ধুলো টুলো পড়ে যাবে, সে কারণে এটা বার করা হয়েছে কালকে, কারণ খুব ঠান্ডা পড়ছে তো ওই জন্য। লেমন বানান কি?
LEMON lemon.
Turnip,
T U R N I P turnip.
Potato,
P O P T O T A T O P T O M M A T O
TATO, tomato. Good. তারপরে আর কি ছিল?
R radish G.
radish. তো তোজোকে পড়ানো হলো, বিছানাটা একটু ঠিক করে নিলাম। আর এই যে জামা কাপড় রয়েছে এগুলো আজকে আর ভাঁজ করবো না, কালকে করবো, এখন টাইম হবে না।
তো তোজোকে পড়ানো হলো, এখন বেজে গেছে কটা বাজে, 10টা বাজতে 5 মিনিট বাকি আছে, 5 মিনিট বাকি আছে 10টা বাজতে। তো এবারে দেখি সকালে টিফিনটা বানাবো। আজকে দেখি কি করি, ম্যাগি করি। ম্যাগি চাউমিন এগুলোই শনিবার আর রবিবারের জন্যই বরাদ্দ, তাছাড়া স্কুলে তো এইসব দিই না, কারণ ছেলেপিলে এমনি ম্যাডাম তো অ্যালাউ করে সব কিছুই, কিন্তু যেহেতু বাচ্চারা ভালোবাসে তো একদিনই পাঠিয়েছিলাম ম্যাগি দিয়ে। ম্যাডাম বলছিল আসলে আমি তো বলেছি যে অ্যালাউ আছে, কিন্তু বাচ্চারা তো ম্যাগি দেখলে মানে ছেলেপিলে খেতে চায়, সেই কারণে সব একজনের ওপর আর একজনের সব ছেলেপিলে কামড়াকামড়ি করবে, বোঝোই তো, সেই কারণে দিই না। ম্যাডাম বলেছে ওই দুটো জিনিস বাদ দিয়ে তারপর দেবে, কারণ ওই দুটো জিনিস বাচ্চারা সত্যিই খুব ভালোবাসে, তো সেই কারণে দিই না। ওই আর বাড়িতেও দেওয়া হয় না, বানানো বলতে ওই শনিবার আর রবিবার। শনিবারে তো চাউমিন বানানো হয় না, পেঁয়াজ ডিম টিম ও তো হবে না, ওই রবিবারটাই চাউমিন বানানো হয়। আর ওই শনি রবিবার ম্যাগি বলতে ওই শনি আর রবিবারের মধ্যে, কালকে যেমন দেওয়া হয়নি, তো হচ্ছে তোমার আজকেই দেখি হচ্ছে তোমার বানাবো ম্যাগি বানাবো ভেবেছি, ওই ম্যাগিটাই বানিয়ে নিই সকাল সকাল, দিয়ে ম্যাগি খেয়ে নিয়ে দিয়ে তারপর আবার কাটাকুটো করে রান্না করবো। তোজোর পাপা গেছে বাজারে গেছে, সবজি আজকে আনতে গেল না, কালকে যাবে, কালকে ও ছুটি আছে 25 তারিখ, 25 ডিসেম্বর কালকে, তো সেই কারণে বললো কালকে যাবো ওখানে সবজি আনতে। আর ঘরে শোনায় উচ্ছে উচ্ছে পড়ে আছে, উচ্ছে আলু ভাজা করবো ওখানে, চিকেন নিয়ে আসুক, চিকেন কষা আর উচ্ছে আলু ভাজা ওই করবো। আগে ম্যাগিটা বানিয়ে খেয়ে দিয়ে নিই, দিয়ে তারপরে হচ্ছে তোমার কাটাকুটো করে রান্না বান্না করবো। কাজ ফাজ সেরকম কিচ্ছু হয়নি এখনো কাজ। এই যে পড়াশোনা হয়ে গিয়েছে, পাপা চলে এসছে, পাপা খেলো। ওরে মিস হয়ে গেল প্রথমে, ওই পারে না।
আরে বাবা,
ওই দেখো বাবা,
এবার রোহিত শর্মা।
ওরে বাবা, এবার রোহিত শর্মা, ওরে না,
আগেরটা কে মারলো?
আগেরটা মারলাম।
সবার নাম জানে ও প্লেয়ারদের, বলতো কে কে নাম আছে, ও সব মিস হয়ে যাচ্ছে, পারছে না। ওই রোহিত শর্মা, রোহিত শর্মা একটা বলও মিস করে না, বুঝলি?
আরে
যেন ওয়াইফাইটা নষ্ট করিস না।
এইদিকে মারবি, রাইট?
কালকে ওই যে মেরে সেই রড একদম এদিক ওদিক বেঁকিয়ে দিয়েছে।
তো ওই ঘরে কি করে মারলো?
ওই ঘরে খেলছিল, দেখো না, ও চারিদিকে ব্যাট ওই ক্যাচ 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 খেলছিল দিয়ালে মেরে মেরে। দেখো ওয়াইফাই এর ওইদিকেই যাচ্ছে কিন্তু তোজো, ডিসকানেক্ট হয়ে যাবে।
এইদিকে মার, রাইট।
আর ইনভার্টারটা যেন নষ্ট করিস না, আস্তে করে মার। ওই দেখো, দেখেছো? তো এই যে ম্যাগিটা হচ্ছে। এখানে এই যে সব গুছিয়ে নিয়েছি, কাটতে বসবো এবার, কাটাকুটো করতে বসবো, কাটাকুটো করে নিয়ে রান্না চাপাবো। আর এই যে দেখো এখানে চিকেনটা খুব ভালো করে ম্যাগি খেয়ে নিয়ে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এটা আমাদের, এটা তোজোর, আলাদা করে রান্না করব। তো এখানে এই যে দুটো কড়াইতে দুই দিকে মাংস বসিয়ে দিয়েছি, একদিকে আমাদেরটা হচ্ছে, একদিকে তোজোরটা হচ্ছে, কষাতে দিয়ে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে তোজোর।
তো ঢাকা দিয়ে দিই, হতে থাক। এখানে দেখো উচ্ছে আলু ভাজা হচ্ছে, এটা হয়েও গেছে। তো ভাজাভুজিগুলোতে একটু তেল বেশি লাগে, আলু ভাজা বলো উচ্ছে আলু ভাজা বলো, এগুলোতে তেল বেশি না দিলে কি হবে বলো তো, গায়ে গায়ে লেগে যাবে। আর এই যে একটু হাই ফ্লেমে ভাজি, ভাজাভুজিগুলো আমি হাই ফ্লেমে করি, তাছাড়া অন্য কিছু একটু লো ফ্লেমেই করি, কারণ ভাজাভুজি লো ফ্লেমে করলে কি বলতো এরকম কড়কড়ে ভাজা হবে না, ভালোও লাগবে না। আর এই উচ্ছে যদি ওই নেতা হয়ে পড়ে থাকে বিশাল তিতও লাগে আর ভালো লাগে না। আর একটুখানি হবে, একটুখানি কি বলতো পোড়া পোড়া করি, একদম কাঁচা হয়ে থাকলে ভালো লাগে না উচ্ছে ভাজাটা, এমনি তিতো লাগে। আর হালকা একটুখানি সামান্য চিনি দিয়ে দিই, নয়তো খুব তিতো তো হচ্ছে, একটু লঙ্কা চিড়ে দিয়ে দিই আর একটু চিনি দিয়ে দিই, ঠিকঠাক লাগে, পারফেক্ট লাগে। আর একটুখানি হবে। আর এদিকে তোমার ভাত চাপিয়ে দিয়েছি, তোজোকে স্নানও করাবো, গিজার চালিয়ে দিয়ে এসেছি। আর এই যে দেখো আমাদের চিকেন হয়ে গেছে, চিকেন কষা। আর এই হচ্ছে তোজোর চিকেন কষা। আর এখানে তোজোর দুধ ঢাকা আছে, এখন দুধ ফ্রিজে রাখি না তো সেই জন্য। আর ওই যে দেখো 12:45 বাজে। তো রান্না বান্না কমপ্লিট, বাসন টাসন মেজে কিচেন টিচেন সব সাফ করে নিয়েছি, দেখেছো? ইন্ডাকশান টান সব মুছে নিয়েছি ভালো করে, সব মোছা মুছে পরিষ্কার। আর এই যে ভাত, আর এই উচ্ছে আলু ভাজা, আর চিকেন তো আগে দেখিয়ে দিয়েছি। তো চলো এবার ওকে স্নান করে দিয়ে, তো চ হয়ে 1টা বাজে, চলো ওকে স্নান করি, আমি স্নান করে নেবো। তোজোর বাবা ওদিকে টিভি দেখছে অনেকক্ষণ ধরে,
হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আমার তো ঠান্ডা হয়ে গেছে, হেভি লাগছিল।
ঠান্ডা কেমন লাগছিল।
আর ফ্যান গোল গোল। আরে ওই যে হিটার চালাবো তো, চলো এখন খাইনো। মামা যে বাবা শেয়ার করে আসুক, তারপরে খাবো। তো চলো বাই বাই।
ওই যে এখন হিটারের নিচে বসবো, ওর পাপা ওদিকে যা হিটারের নিচে একটু বস, খুব ঠান্ডা রয়েছে, ছেলেটা কাঁপছিল। আর ওদিকে ওই বাথরুম থেকে চিল্লাচ্ছি হিটার চালাও হিটার চালাও, নাকি ঘুমিয়ে পড়েছিল। যা আমি স্নান করে আসি, ঠিক আছে?
নাটক করছিল।
নাটকই করছিল, ঠিক বলেছিস। তো স্নান ধান হয়ে গেছে, এখন বাজে 2টো বাজতে 10 মিনিট বাকি আছে। এবারে দেখি তোজোর ভাতটা দিয়ে দেবো, পুজো করে নিয়েছি। আজকে রোদ নেই একদম, রোদ ওই সকালের দিকে একটুখানি উঠেছিল, এখন একদমই তেজ নেই না তো খাওয়া হয় ওই ঘরটায় বসে, রোদ উঠে বেশ ভালো ওখানটায় খাওয়া হয়, কিন্তু রোদই নেই, এখানে বসেই খেতে হবে। তো যে ওদিকে ঘরে একটুখানি টিভি দেখছে, আর ওই হিটারটা চালিয়ে চলছে, আমি চলুক একটুখানি ঘরটা গরম হোক, কারণ ঠান্ডা তো এমনি রোদ না উঠলে, রোদ উঠলে তাও ঠিক আছে, স্নান ধান করে একটু রোদে গেলে ভালো, রোদ না উঠলে ঠান্ডাও লাগে। তো যাই হোক, এমনি স্নান করার আগে যেরকম ঠান্ডা লাগে না, স্নান করার পরে কিন্তু আর অত ঠান্ডা লাগে না, একটু কম লাগে ঠান্ডাটা। আমার এই চুলটা পুরো ভিজে, কালকে শ্যাম্পু করেছিলাম, তো চুলটা একটু শুকাবো, কিন্তু রোদই নেই, কি করবো।
আর হচ্ছে ও কি বলতো, স্নান ধান করার পরে খুব ঠান্ডা লাগে ওর, তো যে সেই ঠান্ডা লাগবে না বাচ্চা মানুষ, সেই মামা ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে করে চিল্লাবে কি দিয়ে। তারপর হিটারটা চালিয়ে দাও, কালকে বের করা হয়েছে, ঠিক আছে ফোন চলুক। তো চলো দেখি আর আমরা কোথায় যাবো বলো তো, হচ্ছে ট্রেড ফেয়ারে যাবো। ওই দিল্লিতেও যেমন যেতাম, প্রত্যেক বছরই ওটা হয় আর কি। গতবারও ডিসেম্বরে হয়েছিল, গিয়েছিলাম। তো এবারেও যাবো গুরগাঁও, এখানে কাছে সেক্টর 5-এর কাছে, তো ওখানে হবে আর কি, অনেক বড় মেলা, তো ওটাতেই যাবো। তো চলো দেখি এবার তোজোকে ভাতটা আগে দিয়ে দিই, তোজোকে খাক। আর তোজোর পাপা সেই স্নান করতে ঢুকলো, বলে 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 তারপর যাবে, একবারে যাবেই না। তুমি একবারে যেতে পারো না নাকি, হাজারবার বলতে হবে তারপর যাবে। বাথরুমে ঢুকলো, ও স্নান করুক, ততক্ষণ তোজোকে ভাতটা দিয়ে দিই, ও ভাতটা খাক, দিয়ে তারপর ও বেরোলো, তারপর ভাতটা বেড়ে আমরাও খেয়ে নেবো। তো চলো দাঁড়াও, দরজাটা দেওয়া আছে না একটু। এ শোনো, কি করছিস? দেখো হিটারটা এখানে চলছে, টিভি দেখছো, কি সব আনবক্সিং ভিডিও এত ভালোবাসে, ওই দেখে যাবে সারাদিন, যখন দেখবে সারাদিন তো না, যখন দেখে আর কি। কি দেখিস আগে ডোরেমন দেখতে, এখন আর ডোরেমন দেখবে না, ওইসব ইউটিউবে এটা ওটা আনবক্সিং ভিডিও দেখতে থাকবে পাগলা ছেলেটা। চলছে, ও
আগে আমি ইউটিউবের বাটন খুঁজে পেলাম না, ওই জন্য।
দারুণ দারুণ গরম। তো চলো বাবা, খাওয়া দাওয়া করে নাও, ভাত খেয়ে নাও, ভাত টাত খেয়ে আবার মেলায় যাবা তো।
হ্যাঁ মেলাই বাবা ঘুমাতে হবে একটুখানি, তারপর আবার ঘুম উঠে পড়তে হবে।
চলো। হ্যাঁ একটুখানি, সামান্য, বেশি না, অল্প। ঘুমিয়ে উঠে পড়তে হবে, ঘুমালে বেশি ঘুমালে তো আবার যাওয়া যাবে না না মেলায়, বেশি সন্ধ্যা হয়ে গেলে, এখন তো 6টায় সন্ধ্যা হয়ে যায়, সেই জন্যই 4টের দিকে বেরোবো, কারণ একটু বেলায় বেলায় যাবো, নয়তো সন্ধ্যা হয়ে যাবে, ঠান্ডাও লাগবে। তো সেই দুপুরবেলা না, মানে ওই বিকেলবেলা, দুপুর তো এখনই তো দুপুর, বুঝতে পেরেছো?
দুপুরবেলা। কিন্তু তুমি অনেক বেলা বিকাল পর্যন্ত খোলা থাকে।
রাত 10টা পর্যন্ত ওপেন থাকে, 12টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন, বুঝতে পেরেছো? তো এই যে ওকে উচ্ছে আলু ভাজা দিয়ে মেখে দিয়েছি, আমি বলছি তিতো নেই একদম, খাবি, উচ্ছে খাওয়া খুব ভালো। আর এদিকে এই যে আমাদের ভাত বেড়েছি, এটা আমার, এটা তোদের পাপার এবার মাংসগুলো তুলবো, 3টে বাটি নিয়ে নিয়েছি। চলো। হ্যাঁ, তো এখন কটা বাজে? এখন বাজে তোমার 3:45 বাজে। তো এই যে রেডি হয়ে নিয়েছি, হাফ জ্যাকেটটা পরে নিলাম আর এই লাল সোয়েটারটা পরে নিলাম, ফুল জ্যাকেটটা পরলাম না, এমনিতে ঠান্ডা আছে তো ওটা আর পরলাম না, এটা পরাই হয় না, এটাই পরে নিলাম। তোজোকে রেডি করে দিয়েছি, তোজোর পাপাও রেডি হয়ে গিয়েছে। তো চলো একটুখানি মেলায় ঘুরে আসি, ঘুরু ঘুরু করে আসি, আর খাওয়া দাওয়া করে একটুখানি আধা ঘন্টা মতো একটুখানি বসেছিলাম, রেস্ট নিচ্ছিলাম। কেন কি তোমার হচ্ছে ঘুমায়নি আজকে, ঘুমালে আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করবে না। আর যেহেতু সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায়, একটু বেলায় বেলায় যাওয়াই ভালো, একটুখানি দেখবো ঘুরবো টুরবো, তো সেই কারণে একটু তাড়াতাড়ি যাচ্ছি। তো যাই, ওই দেখো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, জুতো পরে সারা ঘর এক করছে। এখানে হ্যাঁ, দেখে এদিক সরাই।
হ্যালো গুড ইভিনিং, আপনারা কেমন আছেন?
গুড ইভিনিং এখনো হয়েছে, গুড ইভিনিং করছিস, বস এখন বস।
হয়ে গেছে গুড ইভিনিং।
বল এবার, বল কি বলতে চাস, ঠিক করে কথা বল। ও কি
আপনারা কেমন আছে? আমি সবাই ভালো আছি। তো আজকে যাচ্ছি এক জায়গায়, দেখতে পাচ্ছ
রেডি হয়ে নিয়েছি।
রেডি হয়ে নিয়েছি
কোথায় যাচ্ছি? মেলায় যাচ্ছি, ট্রেড ফেয়ারে।
মেলায়।
তো চলো সাথে থাকো। তো চলো তালা লাগিয়ে দিয়েছি ঘরে। তো যে বাবা তো চলে গেছে, আমি এই যে হ্যান্ডব্যাগটা নিয়ে নিলাম, তো যে জলের বোতল টুপি টুপি সব নিয়ে নিলাম, কারণ আজকে ভেতরে ঠান্ডা লাগবে তো সেই কারণে। কি বলছিস, কোথায় যাচ্ছিস?
খাওয়াবো
হ্যাঁ, হাওয়া মহলে যাচ্ছে,
ওই গেমটাই, ওই গেমটাই মেলায়।
মেলায় যাচ্ছি, মেলায়।
এই যে এখানে আমরা অনেক দূরে ডাব নিতে এসেছিলাম, অনেক দূর দূর থেকে। ডাব পাওয়া যাচ্ছিল না, তাও গেলাম আমার দাদনের পরে।
বাবা কালকে ক্রিসমাস বলে সব লাল কালারের ড্রেস টাঙানো, কালকে ক্রিসমাস বলে সব রেড কালারের ড্রেস টাঙানো।
হ্যাঁ,
তো এই যে চলে এসেছি মেলা,
Merry Christmas, Santa Claus. Wow,
চলো এখানে পার্কিং আর ভিতরে মেলা।
কিতনা
নাগরদোল্লা, বাবা জীবনে প্রথম একবারই চড়েছি, আর জীবনে কোনোদিন, ওটাই ফার্স্ট ওটাই লাস্ট, আর জীবনে কোনোদিন উঠবো না। যা ভয় পেয়েছিলাম শিবনিবাসের মেলায় গিয়ে একবারই চড়েছিলাম, প্রচন্ড ভয় পেয়েছিলাম। তো এই যে এন্ট্রি গেটটা দেখো লাল কেল্লার মতো বানিয়েছে অনেকটা সামনেটা। আর ওই যে এন্ট্রি টিকিট কাটতে গেল তো যে পাপা, টিকিট কেটে নিয়ে আসুক, ওখানে দাঁড়ায়। যে মাম্মা কিতনা মাস্ত মেলা। হ্যাঁ কেমন খুশি লাগছে।
হ্যাপি, কিন্তু আমি গাড়ি চড়বো ভিতরে গিয়ে।
ভিতরে তো গাড়ি আছে কিনা দেখি, অন্য কিছু থাকবো ওই গাড়ি না থাকলেও। তো এই যে দেখো ঢুকলাম, আর এই যে মেলা অনেক বড়। এই জায়গাটায় আসো, ওই এগুলো সব 20 টাকা করে।
এগুলো 20 টাকা সেল সব নেবে নাকি?
হ্যাঁ হালকা, একদম হালকা মাল। দেখো দেখি, দাঁড়াও অন্য দেখি।
অন্য দেখ না, অনেক আছে।
হ্যাঁ ওই যে 60 টাকা। এই জায়গাটায় চলো, এই যে প্লেট প্লেট এই জায়গাটা আসো। অনেক বড় মেলা। আগে তো চলো আগে দেখি ঘুরে নিই। তো যে ওই যে গাড়িতে উঠবে, এখানে কি জলের মধ্যে বোট আছে নাকি? আচ্ছা এর মধ্যে এটাই উঠবি,
ওটা যদি ভয় পেয়ে উল্টে পাল্টে পড়ে যায় জল হয়ে যাবে বলো।
জল হয়ে যাবে, থাক উঠতে হবে না। হ্যাঁ তা ঠিক। ওই যে উট আছে, ব্রেক ড্যান্স আছে, নাগরদোল্লা কি, এইটাই দেখি উঠবো। এইটা নাগরদোল্লায় ভয় লাগে খুব। তো যে দেখো প্লেনে চড়বে, এই দেখো কত বড় গান চলছে ব্যাকগ্রাউন্ডে, অনেক কিছু আছে। এই যে একটা রয়েছে ব্রেক ড্যান্স রয়েছে, ওই যে একটা রয়েছে ওইদিকে ব্রেক ড্যান্স, তারপরে ওইটা, তারপর বড় নাগরদোল্লা, অনেক কিছু আছে বেশ চড়ার জন্য। এই দেখো বাচ্চারা এখানে জাম্প করার, ওই যে ওইটা আবার কিরকম রে বাবা, ওটা তো দেখিনি কোনোদিন। ওইটা কিরকম, ওই দেখো এইটাতে তোজো আর আমি উঠবো। ওইটাতে প্রথমে বললো উঠবে প্লেনে, তারপরে আর উঠলো না। হ্যাঁ ঠিক আছে চল এটাতে উঠি আমি আর তোজো। ওই যে টিকিট কাটা হয়ে গেছে, 70 টাকা করে টিকিট।
कितने का भाई ये? सब में 70 रुपए का, छोटे या बड़े, बच्चों के या जवान के?
सब में
70 रुपए का है भाई, महंगा है, यही बेकार है। दो चक्कर मारेगी उतर जाएगी, फायदा।
এদিকে গান বাজছে, ওই জন্য ভিডিও করতে পারছি না। চারিদিকে মিউজিক বাজছে, অনেক দোকান টোকান সব অনেক আছে। যে ব্যাগ দেখো কত ধরনের। তো এই যে একটা পার্স নিলাম, পার্সটা খুব সুন্দর। অনেক ব্যাগের দোকান। এই যে এরকম টাইপের একটা নিয়েছি।
ये कितने का है?
নিয়ে দিও না তো। তো এই যে দেখো কানের ছড়াছড়ি, কানের, তারপরে এই যে এরকম এরকম হার সব। দেখো ল্যাম্প খুব সুন্দর এগুলো বেশ। তোজোর পাপা কোথায় গেল? অনেক কিছু দোকান আছে আর কি, অনেক দোকান চারিদিকে সব দোকান আর দোকান। টাওয়াল, বেডশিট এসবের দোকান।
এদিকে। না, ও ভালো না।
আর দেখো তো এদিকে ওদিকে খেলনা দেখে বেড়াচ্ছে। তো মেলা থেকে বাড়িতে চলে এসেছি। এখন কটা বাজে? এখন বাজে 7টা বাজতে 10 বাজে। তো টুকটাক জিনিস নেওয়া হয়েছে।
7টা বাজতে 10টা।
তোজোর পাপা আমাদের নামিয়ে দিয়ে আবার গেছে বাজারে, একটু দুধ আনতে গেছে। আর কেননা আমরা ওই এক গাদা জিনিস ছিল তো হাতে, আবার নামবো বারবার 14 বার বাইকে উঠা নামা অসহ্য হয়ে যায়, তো সেই কারণে আর নেমেছিল না।
দুটা দুটা।
আমাদের নামিয়ে দিয়ে তারপর তুমি যাও গিয়েছিল, গেছে বাজারে চলেও এসেছে। তো চলো জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। ওর আওয়াজ শুনলে, বাইকের আওয়াজ শুনলে, এ বাবা যা তো শোনা, গেটটা খুলে দেবো,
গেট খোলা আছে।
জিনিসগুলো দেখিয়ে দিই চলো। এই দেখো একটা লং কুর্তি কিনেছি, লং ঠিক না, জিন্সের সাথে পরার জন্য একদম পারফেক্ট, খুব সুন্দর কুর্তিটা। এরকম কুর্তি আমার একটা আছে, কিন্তু ওটা হচ্ছে শর্ট হাতা, খুব সুন্দর লাগলো কুর্তিটা, সেই জন্য এটা একটা নিয়েছি।
ও দুধ দিয়ে তো নেই।
হ্যাঁ ও দুধ দিয়েছে, দেখো দুধ ঠান্ডা হতে যাচ্ছে, খাচ্ছে। তো এই যে এই হচ্ছে কুর্তিটা। আর এই যে দেখো একটা পার্স নিয়েছি,
ছি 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 ছি
পার্সটা খুব সুন্দর, ভালো না? দেখেছো কেমন দুষ্টু, ওর গাড়িকে এগিয়ে নিয়ে বলে বলছে ভালো, ঠিক আছে ভালো না ভালো না ঠিক আছে।
ছি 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 ছি
এই দেখো খুব সুন্দর, এই তো যে চুপ কর। আর ওই কুর্তিটা খুব সুন্দর হয়েছে।
ছি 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 ছি।
এবার একটু খোলা করা মুশকিল, যে দিকটা বলেছে ইয়ে করতে হবে, ডাউন হয়ে থাকবে ওই দিকটা ইয়ে করে খুলতে হবে।
যাও।
হ্যাঁ দেখো এটাও আছে, এইভাবে তো ইউজ করবো না, এরকম ভাবে নিতে হবে,
এই 250 টাকায় নিলাম ওখানে।
এরকম করেও নেওয়া যাবে। আমি তো এরকম ভাবে নেবো না, আমি নেবো হচ্ছে এই দেখো স্পেসও আছে একটু, এর মধ্যে ফোনও ধরে যাবে মনে হয়, ফোনটা তো ভিডিও হচ্ছে, হ্যাঁ ফোনও এসে যাবে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে জন্য ঠিক আছে।
তুমি
এই যে দুটো দেখো এরকম প্লেট নিয়েছি, এগুলো 40 টাকা করে নিয়েছে, এক একটা 40 টাকা, দুটো 80 টাকা। খুব সুন্দর বেশ, একটু ভারীও আছে, হালকা না, ভারী আছে। আর আমার এই পার্সটা নিয়েছে কত, 250 টাকা নিয়েছে। আর কুর্তিটা নিয়েছে 250 টাকা, 350 টাকা বলেছিল কুর্তিটা, ব্যাগটা 350 বলেছিল। আর এই যে দেখো, এই যে এরকম এরকম দুটো সাদা প্লেটও নিয়েছি, এগুলো কত করে নিয়েছে, 30 টাকা, 20 টাকা করে নিয়েছে।
এটা হাসি পরে চলে যায়।
সাদাগুলো 20 টাকা করে নিয়েছে, ওগুলো 40 টাকা করে নিয়েছে। এই তো।
বলতে নেই।
আর এই দেখো এই একটা নিয়েছি, এই দোকান থেকে নিতে গেলে অনেক বেশি দামই নেয়, খুব সুন্দর আর অনেক ভারী এটা। এটা নিল তোমার 150 টাকা নিল, দোকানে এরকম দেখেছিলাম 250-300 টাকা বলবে। ভারী, অনেক ভারী, হালকা না, লাইট হলে তো তোমার হচ্ছে কম দামে হয়ে যায়, কিন্তু অনেক ভারী এটা, ফাইবারের, সুন্দর বেশ। আর নিয়েছি 6টা কাপ, কাপগুলো আমার সেই লেভেলে পছন্দ এসেছে, খুব সুন্দর কাপগুলো। তিনটে খুলে দেখাচ্ছে, তিনটে খুলেছি, মুড়িয়ে ভালো করে প্যাক করে দিয়েছে।
पहली बार देख रहा हूँ।
তোজো গন্দি বাত হে না এসব। এই দেখো কাপগুলো,
ठंडी बात है तो तौर पूरी करी ना।
এই যে খুব সুন্দর কাপগুলো, কালারটা খুব সুন্দর, ওই জন্য নিলাম।
ये नहीं।
এই যে কাপগুলো দারুণ হয়েছে। এটা তোমার নিল হচ্ছে 200 টাকা নিল, 220 টাকা বলেছিল, 6টা 200 টাকা নিয়েছে।
তুমি আমার ভিডিও
এই হচ্ছে কেনাকাটি, এ কটাই জিনিস কিনেছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেক বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো।
bye bye, take care, bye
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই। এত জোর পাগলামি তো সারাদিন চলতেই থাকে, পাগলটা পাগলামি।
bye bye, good night, bye bye, good night, bye bye.
ঠিক আছে, চলো good night, bye bye.